আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ভিডিওতে তোমাদের টার্গেট ট্যালেন্ট পুলের 15 ডেজ চ্যালেঞ্জের একটা রুটিন নিয়ে হাজির হয়েছি। এই রুটিনটা যদি ভাইয়া ফলো করতে পারো, তোমাদের যে প্রত্যাশিত রেজাল্টটা টার্গেট ট্যালেন্ট পুলের ওইটা আসবে। ওকে, আর এটা যে জাস্ট রুটিন এমন না, এই রুটিনের মধ্যে যে যে তারিখে যে যে বিষয়গুলো হবে এভরিথিং আমি তোমাদের দেয়া দিব, এভরিথিং ক্লাস, সব ক্লাস হবে। আর তোমরা অলরেডি ভাইয়া জানো যে ফাইনাল রিভিশন স্কলারশিপ এক্সামের একটা কোর্স কিন্তু ফ্রি করে দেওয়া হয়েছে, আর এই কোর্সটা হবে 5 তারিখ থেকে কিন্তু চলবে। আর আমাদের রুটিনটা ভাইয়া কিন্তু 6 তারিখ থেকে, এই যে চ্যালেঞ্জটা শুরু হবে 6 তারিখ থেকে। সো তোমাদের কি করতে হবে, প্রাইভেট গ্রুপে জয়েন হতে হবে, কারণ ভিডিওগুলো ওইখানে সিরিয়ালে দেওয়া থাকবে। ওকে, সো গ্রুপে কীভাবে জয়েন হবা, আমাদের যে নাতি নাতনির পাঠশালার ফেসবুক পেজটা, এখানে তোমরা এফবিতে সার্চ দেবা, তাহলে পেজটা আসবে, দেন মেসেজ দিবা, মেসেজ দিলেই হবে। আর তোমাদেরকে লিঙ্কগুলো দিয়ে দেওয়া হবে গ্রুপের, ওই লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাবা। বুঝতে পারছি ভাইয়া? সো আমরা যদি গ্রুপটা দেখি, এই যে দেখো আমাদের গ্রুপে অলরেডি 555 জন মেম্বার্স এই কোর্সে জয়েন হয়ে গেছে। সো তারা আমাদের সাথে এই কোর্সটা কমপ্লিট করবে। সো তোমরা তোমাদের ফ্রেন্ড সার্কেল সবাইকে জানাও যে ফ্রি কোর্স এইটা, এবং যেইভাবে কোর্সে মানে মাল মশলাগুলো দেওয়া হবে, মানে তুমি পাবা না কোথায় ভাইয়া, চ্যালেঞ্জ রইল। সো আমি এই রুটিনটা নিয়ে আলোচনা করি। দেখো 15 ডেজ চ্যালেঞ্জের যে রুটিনটা, এইটার মধ্যে কি কি থাকবে, তোমার বৃত্তি পরীক্ষার ফুল 5টা বিষয় ভাইয়া এখানে থাকবে। সো এখানে যে জাস্ট রুটিন এমন না, এই রুটিনের প্রত্যেকটা দিনের, যেমন 6 তারিখ, 6 তারিখে ক্লাস হবে কয়টা, একটা দুইটা তিনটা, তিনটা চারটা। সো 4টা বিষয়েরই তোমরা ক্লাস পেয়ে যাবা। দেন 7 তারিখ আছে 3টা ক্লাস। তারপর আমরা যদি দেখি 8 তারিখ, দেখো 8 তারিখ কয়টা ক্লাস আছে ভাইয়া, 8 তারিখ আছে 4টা ক্লাস। হ্যাঁ, আর বাংলা দ্বিতীয় ফার্স্ট এটা দিয়ে দেওয়া হয়েছে, মানে 5টা ক্লাসই। সো এইভাবে প্রত্যেকটা ক্লাস যে দেওয়া হয়েছে, জাস্ট রুটিন যে দেওয়া হয়েছে এমন না, এই সবগুলার কিন্তু তোমরা ক্লাস পাবা, ভিডিও ক্লাস পাবা। সো অবশ্যই তার জন্য ফেসবুক গ্রুপে জয়েন হতে হবে। হ্যাঁ, আর এখানে আমি গণিতটার ক্ষেত্রেই দেখো, আমি যদি গণিতটার ক্ষেত্রে ধরি, সো গণিতের দেখো 6 তারিখ চতুর্থ অধ্যায়টা পড়ানো হবে, এবং তোমাদের মেইন বইয়ের যে বেসিকগুলো ওইগুলো তো পড়ানো হবেই, পাশাপাশি টাইপ ভিত্তিক সিকিউ, বোর্ড কোশ্চেন, ইম্পর্টেন্ট স্কুলের কোশ্চেন সব করানো হবে। এসকিউ আছে, শর্ট কোশ্চেন, দেন এমসিকিউ আছে, এভরিথিং আমি তোমাদের এভাবে মাখাইয়া জাস্ট মুখে তুললা দিব, তোমরা জাস্ট খাবা, বাবা খাও, খাইছ। সো এভাবে এভরিথিং কভার করে দিব, সব কিছু। সো এই 15 ডেজ যদি ভাইয়া চ্যালেঞ্জটা ফিল আপ করতে পারো, এই 15 ডেজে তোমাদের 5টা সাবজেক্টই কভার করে দেওয়া হয়েছে। আর আমরা যদি রুটিনটা দেখি তাহলে ইংরেজির ক্ষেত্রে দেখো 6 তারিখ অল পয়েমস, সবগুলা পয়েমসের সাজেশন প্লাস আমি ক্লাস করাবো, দেন ক্লিয়ার। দেন অল পাঞ্চুয়েশন প্র্যাকটিস করাবো এগুলা। তারপর গণিতের ক্ষেত্রে চতুর্থ অধ্যায় কভার করা হবে সব, এভরিথিং। বিজ্ঞানের ক্ষেত্রে 14তম অধ্যায়টা সব কভার করা হবে, সিকিউ এমসিকিউ সহ। তারপর বাংলার ক্ষেত্রে গদ্য পদ্য আনন্দ পাঠ, হ্যাঁ গদ্যটা দেখো 6 থেকে 12 তারিখ পর্যন্ত এগুলো ক্লাস হবে না, বাংলা দ্বিতীয় ক্লাস কিন্তু করাই ফেলছি। হ্যাঁ, গদ্যের ক্ষেত্রে 6 থেকে 12 তারিখ পর্যন্ত তোমরা নিজেরা পড়ে নেবা, গদ্য কভার করে ফেলবা, আমাদের সাজেশন আছে। দেন পদ্যের ক্ষেত্রে 13 থেকে 20 তারিখ পর্যন্ত তোমরা পড়ে নিবা, শেষ করে ফেলবা। আর আনন্দ পাঠ 21 থেকে 23 তারিখ পর্যন্ত। আর বাংলা দ্বিতীয় এখানে লেখা হয় নাই, তোমার বাংলা দ্বিতীয়ের ওয়ান শট ক্লাস আছে, ওয়ান শট ক্লাস আছে, ওই ক্লাসটা করলে এনাফ। আর বইটা পড়বা কাভার। ওকে, সো এইভাবে ভাইয়া আমরা যদি দেখি 7 তারিখে কি কি পড়তে হবে, 8 তারিখ, মানে এইভাবে প্রায় 21 তারিখ পর্যন্ত, হ্যাঁ 21 তারিখ পর্যন্ত কিন্তু রুটিনটা নেওয়া হয়েছে। আর তোমাদের পরীক্ষা হয়েছে ভাইয়া 28 তারিখ, তাই না? তোমাদের বৃত্তি পরীক্ষা শুরু হবে 28 তারিখ। সো আরও কিন্তু রিভিশন দেওয়ার অনেক টাইম পেয়ে যাবে। ওকে, আর এখানে একটা ছোট একটা নোট দেওয়া হয়েছে, বাংলা দ্বিতীয় এবং ইংরেজি রাইটিং পার্টের সাজেশন দেওয়া হয়েছে, ওইগুলো সব পড়তে হবে। তাহলে আশা করি 100% কমন পাবাই পাবা এবং সুপার ডুপার একটা প্রস্তুতি হয়ে যাবে এই 15 ডেইসের একটা যদি চ্যালেঞ্জটা ফিল আপ করতে পারো, বুঝছো? সো অবশ্যই নাতি নাতনির পাঠশালা আমাদের যে ইউটিউব চ্যানেলটা ওইটা ভাইয়া ফলো করতে হবে, আর অবশ্যই প্রাইভেট গ্রুপে জয়েন হতে হবে, কারণ ওইখানে তো সব কিছু লিঙ্ক টিঙ্ক এভরিথিং সব কিছু তোমাদের দিয়ে দেওয়া হবে। যেমন তোমার এই যে 20 তারিখের যে ক্লাসটা, এটা 19 তারিখে তোমার কোনো একটা প্ল্যাটফর্মে আপলোড করা হবে, দেন লিঙ্কগুলো তোমরা প্রাইভেট গ্রুপে সুন্দর করে সিরিয়ালে পেয়ে যাবে। সো ভাইয়া এই রুটিনটা নাতি নাতনির পাঠশালা ইউটিউব চ্যানেলে ডেসক্রিপশন অথবা কমেন্ট বক্সে আপলোড করে দিয়ে দেওয়া হবে লিঙ্কটা, ওইখানে লিঙ্কটা ক্লিক করে তোমরা মূলত এই পিডিএফটা ডাউনলোড করে নিবা। সো আশা করি যে একটা রুটিন সাজানো হয়েছে, 15 দিনের যদি চ্যালেঞ্জটা ভাই ফিল আপ করতে পারো, তাহলে তোমার যে একটা মানে প্রস্তুতি হবে না, যে একটা মানে প্রিপেয়ার্ড হবা এই স্কলারশিপ এক্সামের জন্য, মানে অস্থির লেভেলের একটা প্রস্তুতি হবে। সো অবশ্যই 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 প্রাইভেট গ্রুপে জয়েন হও, আর নাতি নাতনির পাঠশালায় আমাদের ইউটিউব চ্যানেলটা ফলো করে রাখো, ওইখানে সব কিছু আপডেট জানানো হবে। ওকে ভাইয়া, সো আল্লাহ হাফেজ, thank you.